পালন করুন। প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায় যে দুটি দল খেলা শুরু হয়ে গেল। প্লিজ যারা মা বোনদের রাস্তায় রয়েছেন প্লিজ সরে যাবেন। দাদা ভাই কতবার বলবো আপনাদেরকে, প্লিজ যারা রয়েছেন মা বোনদের রাস্তায় সরে যাবেন। কতবার বলবো একটা কথা আপনাদেরকে। বিশিষ্ট সমাজসেবক মাননীয় শ্রী জিয়ারুল হক মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
যে সমস্ত দাদা ভাই প্যান্ডেলের বাঁশের উপরে বসে রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বাঁশের উপরে বসবেন না। যে সমস্ত দাদা ভাই বাঁশের উপরে বসে রয়েছেন আপনারা বাঁশের উপরে বসবেন না।
বস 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 বস।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন বিশিষ্ট সমাজসেবী হিমাদ্রি সিংহ। ওনাকে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্যরা, বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্যরা। মাঠের মাঝে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, মাঠের মাঝে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মাথা গরম করে খেলবে না, মাথা ঠান্ডা করে খেলবে। মাঠের মাঝে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, মাঠের মাঝে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ও হাততালি, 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 হাততালি দিয়ে উৎসাহিত করুন।
আরে ওদি যা। এই মাত্র খেলার ফল হাজরার হাট এক, মুকুলডাঙ্গা শূন্য।
হ্যালো, মাঠে খুব সুন্দর খেলা চলছে। আপনারা প্লেয়ারদেরকে করতালির মধ্য দিয়ে উৎসাহিত করবেন। খুব সুন্দর দুটি টিমই খেলছে।
সেই চলছে রে। হ্যাঁ।
হাজারহাট এক, মুকুলডাঙ্গা শূন্য।
এই পর্যন্ত খেলার ফলাফল হাজরাহাট এক, মুকুলডাঙ্গা শূন্য। এই পর্যন্ত খেলার ফলাফল।
মাঠের মাঝে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মাঠের মাঝে
খেলছেন হয়, আপনারা খেলতে এসেছেন, আপনারা খেলবেন, আমরা উপভোগ করব। এরপরেই এই মাঠে অনুষ্ঠিত হবে প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল তীব্র প্রতিদ্বন্দ্বিতায় মাঠে অবতীর্ণ হবে, একদিকে রাজারহাট মিলন সংঘ এবং তার তীব্র প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামবে লক্ষ্মীর হাট। দুই দলের দলনায়ক এবং তার সহ খেলোয়াড়কে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। দুই দলের দলনায়ক এবং সহ খেলোয়াড়কে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরেই আপনাদের খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে। খেলাপ্রেমী দর্শক বিন্দু, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আশা রাখবো খেলার শেষ লগ্ন পর্যন্ত ঠিক একইভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এইটুকু আশা রাখছে। হ্যালো, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানীয় প্রবীর বর্মন মহাশয়। আপনাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আপনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন হেলাপাগুড়ি যুব মাদ্রাসা কমিটির সদস্যরা।
রেফারি মহাশয়ের জন্য হাত তালে।
খেলা খুব জমে উঠেছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটো টিমের মধ্যেই, খুব সুন্দর আমরা খেলা উপভোগ করছি। দুটি দলই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, দুটি টিমই খুব সুন্দর খেলছে।
আমার বেগিটা কম ঘোরে, বেগিটা যেটা আমার। আরে ওদি যাক না রে।
হ্যালো, যে সমস্ত দর্শক আপনারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে এসেছেন, আপনাদের কাছে আমরা অনুরোধ রাখছি, রাস্তাটি খুব জঞ্জাটের সৃষ্টি হয়েছে, আপনারা আপনাদের সাইকেল বা মোটর সাইকেল আমাদের যে স্ট্যান্ড রয়েছে সেখানে রাখবেন, যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন, এইটুকু আশা রাখছে হেলাপাকুড়ি যুব মাদ্রাসা কমিটির সকল সদস্যবৃন্দ। ধন্যবাদ।
খেলার ফলাফল হাজরাহাট তালি।
দুইটা গেম দিয়েছে, আমরা হারিবে ভাবছিলাম, আমরা হারিবে। টিম বলে এটা ভালো। প্রথম চান্সে এক কিছু পাবে না, না এক পরে পাবে না।
এরপরেই এই মাঠে অনুষ্ঠিত হবে প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল তীব্র প্রতিদ্বন্দ্বিতায় মাঠে অবতীর্ণ হবে, একদিকে রাজারহাট মিলন সংঘ এবং তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে লক্ষ্মীর হাট। দুই দলের দলনায়ক মাঠে অবতীর্ণ হয়েছে হলদিবাড়ি। এই পর্যন্ত খেলার ফলাফল হলদিবাড়ি দুই।
ওই।
মাঠে মঞ্চের ডান দিকে সামনে মা বোনরা দাঁড়িয়ে আছেন, বসে যাবেন। হ্যালো।